চন্দ্র এবার নিজেকে বাঁচাতে তার মেয়ে আর বউকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে কমলিনী রেগে গিয়ে চন্দনকে সবার সামনে কষিয়ে থাপ্পড় মারলো এত বড় প্রতারণার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো মিটিল বলতে লাগলো, শুনো বর্ষাদি, আমি তো তোমার কথায় এ বাড়ি থেকে বেরিয়ে যাবো না, সেটা বাবিনের মুখ থেকে বলতে হবে। কি বাবিন, তুমি কি বলো? বাবিন তখন বলতে লাগলো, বৌদি ভাই, তোমাকে কিন্তু এই অধিকারটা আমি কিছুতেই দেইনি যে তুমি মিটিলের সাথে এইভাবে কথা বলো। আর মিটিল, তোকেও না আমি একটা কথা বলি, তুই আজ এইভাবে আমার বাবাকে প্রশ্ন করতে পারিস না। মিটিল তখন বলতে লাগলো, শুন বাবিন, তোকে আমি একটা কথা বলে রাখি, আমি কারো থেকে অধিকার নিয়ে কিন্তু কাকাবাবুকে এইভাবে প্রশ্ন করছি না। আমাকে আন্টি আদেশ দিয়েছে আর আন্টির কথা মতো আমি কিন্তু প্রশ্ন করতে বাধ্য হলাম। তখনই কুর্চি বলতে লাগলো, দাদা ভাই প্লিজ দাদা ভাই, আর অশান্তি করিস না, তোর মনে কি কি আছে সমস্তটা খুলে বল, তোর কি কি মনে পড়েছে সেটা সবাইকে বলে দে না, এত সমস্যা করছিস কেন? তখন এই কথা শুনে চন্দ্র বলতে লাগলো, শুন করছি, আমি আগেও বলেছি, আমি এখনও বলেছি, আমার তেমন কিছু মনে পড়ছে না, আমার জাস্ট আবছা আবছা বস্তুগুলি মনে পড়ছে। কমলিনী তখন বলে ওঠে, কেন মনে পড়ছে না? তোমার যদি আংটি পরানোর ঘটনাটা মনে পড়তে থাকে তাহলে? তখন এই কথা বলতে চন্দ্র তখন বলে উঠে, হ্যাঁ আমি কি সেটা অস্বীকার করছি? আংটি হলো একটা বস্তু, আমি তো বলছি আমার বস্তুগুলি আবছা আবছা মনে পড়ছে, কিন্তু মানুষগুলি, ব্যক্তিগুলি এখনও স্পষ্ট মনে পড়ছে না, কেমন যেন তাদের মুখগুলি লাল লাল ভাসছে। আর যখন মনে পড়বে তখন না হয় আমি সবাইকে স্পষ্ট করে বলে দেব। কেন তোমরা এমন করছো? মা, আমি তোমাকে কিন্তু স্পষ্ট করে একটা কথা বলে দিচ্ছি, কুমু যেভাবে আমার পিছনে উঠে পড়ে লেগেছে না, আমি আর এ বাড়িতে থাকতে পারবো না মনে হচ্ছে। আমি এ বাড়ি ছেড়ে চলেই যাব, আমি এ বাড়িতে আর থাকবো না। তখনই মাসিমা বলতে লাগলো, কেন রে চন্দ্র, কেন তুই এ বাড়ি ছেড়ে চলে যাবি? এ বাড়িটা তোর নিজের বাড়ি, তুই এ বাড়িতে থাকবি। কেন তুই তোর বউর কথায় এ বাড়ি ছেড়ে চলে যাবি, যে বউ তোকে স্বীকারই করতে চাইছে না নিজের স্বামী বলে? এই কথা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, হ্যাঁ মাসি তুমি একদম ঠিক কথাই বলেছ, তবে এটা আমার নিজের বাড়ি না, এটা নতুনের বাড়ি, নতুন আমাদেরকে দিয়েছে, সেজন্য ও আমি নতুনের কাছে অনেক কৃতজ্ঞ, তাই বাড়িটা আমার না। তখনই নতুন বলে উঠে, হ্যাঁ বাড়িটা কিন্তু তোরও না, আমি কিন্তু স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বাড়িটা বৌঠানের নামে আমি লিখে দিতে চেয়েছিলাম, কিন্তু বৌঠান বৌঠানের মানসিকতা এতটা সুন্দর যে বৌঠান বলেছিল সে একা কিছু ভোগ করতে চায় না, মাসিমাকে যেন তার ও কিছু অংশ দিয়ে দিই, তাই আমি মাসিমা এবং বৌঠান দুজনের নামে বাড়িটা লিখে দিয়েছিলাম, তাই আইনত বাড়িটা বৌঠান এবং মাসিমার। বুঝতে পারছিস? এটা হলো বৌঠানের একটা সুন্দর মানসিকতার পরিচয়। বৌঠান এর মানসিকতা এতটাই ভালো যে সে সবসময় সবার কথা ভাবে। বাবিন তখন বলতে লাগলো, মা তুমি এমন করছো কেন? তুমি আর এত তর্ক না করে বাবার সাথে মানিয়ে নিলে তো পারো, সব কিছু তো তাহলে সমস্যার সমাধান হয়ে যায়, কেন তুমি বাবার সাথে এমন করছো?
আমাদের কথা একবার ভাবো। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বাবিন, একদম ঠিক কথা বলেছিস। সবার কথা ভাবতে ভাবতে না আমার জীবনটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এক এক সময় ভাবতাম আমার ছেলে মেয়েদের কথা, কি হয়েছে। আর এর আগে ভাবতাম তোর বাবার কথা, তোর বাবার কথায় উঠতাম বসতাম, সব কিছু তোর বাবার কথায়। তোর বাবা চলে যাওয়ার পর তোর ঠাম্মার কথায় উঠা বসা সব কিছু তোর ঠাম্মার হাতের মুঠোয় ছিল। তখন ভালো কি হয়েছে, বরং তার থেকে তো খারাপই হয়েছে। আর মা বাবা তোমরা আমাকে বলছো না সব কিছু মানিয়ে নিতে, তোমরাই একটা কথা বলো না। যখন আমি ওর সাথে মানিয়েছিলাম তখন কিছু হয়েছিল? সব সমস্যা কি আমি তোমাদেরকে বলেছিলাম? তখন বলিনি। যখন আমার বুবলাইটা হয়েছিল তখন তো তোমরা জানো আমার শরীরটা কতটাই অসুস্থ হয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিল আমরা যেন আর সন্তান না নিই, কিন্তু সে কথা কি চন্দ্র শুনেছিল? একটার পর একটা বাচ্চা দিয়ে গিয়েছিল, তার নাকি মেয়ের শখ। তারপর কি হলো? তার তো মেয়ে হলো, কিন্তু সে কি সেই মেয়ের কাছে থাকলো? থাকলো না। সে সে তার মেয়ের প্রতিও কোনো দায়িত্ব কর্তব্য কিছুই পালন করলো না, সে সেখান থেকেও চলে গেল। আর চলে যাওয়ার সময় আমি হাতে কি পেয়েছিলাম? একটা চিঠি পেয়েছিলাম। আর সেই চিঠিটা নাকি সাংঘাতিক চিঠি, আমি তো সেটা কিছুতে বিশ্বাস করি না। তারপরে সে চলে গিয়েছে, বিশ বছর হয়ে গেছে। বিশ বছর পর্যন্ত সে কোথায় ছিল? যতক্ষণ না পর্যন্ত আমার ক্লাসে ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই চন্দ্রকে স্বীকার করতে পারবো না। তখনই চন্দ্র বলতে লাগলো, কমু তুমি এমনভাবে কথাগুলি বলছো কেন? আরে বিশ বছর পর্যন্ত কি হয়েছে সবটা আমি তোমাকে বলবো তো, আমার মনে যখন পড়বে আমি আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে বলবো। তাহলে তোমার আপত্তিটা কোথায়? তোমার আপত্তিটা কোথায় তুমি সেটা বলো। তখন কাকাবাবু বলে উঠে, হ্যাঁ আপত্তি আছে, কারণ বিশ বৎসর সেটা কম সময় না, সেটা কিন্তু আমার বুড়িমার কাছে একটা ধোঁয়াশার মতো। সেই ধোঁয়াশা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমার বুড়িমা তার সিদ্ধান্তে অটল থাকবে। মিটিল তখন বলতে লাগলো, কাকাবাবু আমি তোমাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ তুমি খারাপ ভাইবো না, আমি জাস্ট তোমাকে বলতে চাই, তুমি যে এত বছর ছিলে তুমি কিন্তু একটা হোমের নাম বলেছিলে, সেই হোমটাও কিন্তু নেই, সে হোমটার কোনো অস্তিত্বই নেই, তাহলে তুমি ছিলেটা কোথায়? আর তো এমন একটা হোম যার অস্তিত্ব নেই, সেখানে নাকি বড় বড় লোকেরা এসে তোমাকে আংটি পরিয়ে যেত, আর সেই আংটিটা সেই আংটিটা পরানোর কথাও তোমার মনে আছে, কিন্তু তার থেকে তুমি আর বেশি কিছু মনে করতে পারছো না। তাই কাকিমা না যতক্ষণ পর্যন্ত সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাকিমা তোমাকে কিছুতে এক্সপেক্ট করতে পারবে না, আর সেটা তুমি তোমার মানতে কষ্ট হলো তোমাকে মেনে নিতে হবে। তখন তখনই কমলিনীর বৌদি বলে উঠে, আচ্ছা বুড়ি তুমি বলো তো, তোমার জায়গায় যদি আজকে আমি এসব কাজ করতাম তাহলে তোমার মা? তখনই কমলিনী বলে উঠে, বালাইশার তুমি এসব কথা বলতে যাচ্ছ কেন? কেন এসব কথা বলছো? আমার ভাইয়ের কিছু হবে কেন? আমার ভাই একশো বৎসর আয়ু হোক। তখন বলতে লাগলো, না না মা আপনি বলুন না, আজকে বুড়ি যেগুলি করছে সেগুলি যদি আমরা করতাম। এইদিকে চন্দনের স্ত্রী সোহিনী আর সোহিনীর মেয়ে রাস্তায় রাস্তা বাড়িটির ঠিকানা খুঁজতে থাকে। আর সোহিনীর মেয়ে বলতে লাগলো, মা আমরা যে ওই বাড়িতে যাচ্ছি আমাদের কি ওই বাড়িতে ঢুকতে দেবে?
তখনই সোহিনী বলতে লাগলো, কেন দেবে না, ওরা ভদ্র লোকের বাড়ি, দিতে তো হবে, আর অন্ততপক্ষে একটা খোঁজ তো আমাদেরকে করতে হবে। সোহিনীর মেয়ে তখন বলতে লাগলো, মা আমি এই জন্য তোমার সাথে আসতে চাইনি। তখন সোহিনী বলতে লাগলো, শুন, আমি একা আসলে তোর কি ভালো লাগতো? একটা কথা বলি, আমাদেরকে তো খুঁজে বের করতে হবে ওনাকে। অন্যদিকে বউ বৌদি বলতে লাগলো, আপনি বলুন না কেন, আপনি বলুন, আপনি বলুন মা, আপনি আমার সাথে কি করতেন আমি যদি এমন কাজটা করতাম? এদিকে সোহিনীর মেয়ে বলতে লাগলো, তাহলে মা আমাদেরকে যদি ওরা অপমান করে? সোহিনী বলতে লাগলো, না ওরা অপমান করবে না। তখনই ক কমলিনীর মা বলতে লাগলো, কেন বৌমা, কেন তোমার সাথে আমরা এমন করব। তখন এই কথা বলতে তখন বলতে লাগলো, না না আপনি যেভাবে আমতা আমতা বলছেন আমার মনে হচ্ছে আমাকে তো সোজা বাড়ি থেকে বের করে বাপের বাড়ি পাঠিয়ে দিতেন, ঠিক দিতেন না বলুন বলুন। কমলিনী তখন বলতে লাগলো, শুনো বৌদি, তুমি এভাবে কথা বলছো কেন? তখনই এ কথা বলার সাথে সাথে কমলিনীর বৌদি বলতে লাগলো, হ্যাঁ তুমি এত বড় সিদ্ধান্তটা নিয়েছো, তুমি যাবেটা কোথায়? তোমার বাপের বাড়িতে তুমি যেতে পারবে না, ভাই বিয়ে করেছে, তার উপর আমার একটা মেয়ে আছে, তুমি যাবে কোথায়, তোমাকে কে দেখবে? তখন এই কথা বলার সাথে সাথে কাকাবাবু বলতে লাগলো, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা না হয় আমি ভেবে দেখব। তখনই এই কথা বলতে কমলিনীর বৌদি বলতে লাগলো, আচ্ছা কাকাবাবু, আচ্ছা ধরে নিন আপনি একটা থাকার জায়গা করে দিয়েছেন, আপনার পয়সা খাবে, কিন্তু এরপর কি হবে বুড়ির বলেন, এরপর কি হবে? আর আপনার পয়সা খাওয়া থেকে তো বাড়িতে থেকে স্বামীর ভাত খাওয়াই অনেক ভালো। এই কথা বলতে তখন কমলিনী বলতে লাগলো, শুনো বৌদি, তোমাকে এ নিয়ে একদম ভাবতে হবে না। মিঠি এই তখন বলতে লাগলো, শুনো মা, তুমি এমনটা করছো কেন, কেন বাবাকে মেনে নিতে পারছো না? মিঠি তখন বলে উঠে, শুনো মিঠি, তোমার মনে এরকম কোনো প্রশ্ন হচ্ছে না? মিঠি তখন বলতে লাগলো, না আমি আমার বাবাকে বিশ্বাস করি, তাই আমার মনে কোনো প্রশ্নই আসছে না। বাবিনও তখন বলতে লাগলো, মা তোমাকে আবারও বলছি, তুমি এসব কিছু না করে তুমি বাবাকে মানিয়ে নাও, মানিয়ে নাও মা বাবাকে, বাবার সাথে এমনটা করো না, এত বছর পর বাবা ফিরে এসেছে, বাবার সাথে তুমি সুখে সংসারটা করো। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, শুন বাবিন, তোকে আমি একটা কথা বলে রাখি, আমি যা তো কিছু মানিয়ে নিয়েছি তুই তো সেটা পারবি না, আর মানিয়ে নিতে নিতে আজকে আমার অবস্থাটা এমন হয়ে গেছে, তাই আমি না আর মানিয়ে নিতে পারছি না। এরপরে তখনই হঠাৎ করে বর্ষা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতে পারছি বাবাকে এইভাবে মানিয়ে না নেওয়ার পিছনে একটা তো কারণ আছে, আর সেই কারণের জন্যই নিশ্চয়ই মামনি মানিয়ে নিতে পারছে না। এ কথা শুনে চন্দ্র তখন বলতে লাগলো, কী কারণ, কী কারণ? বর্ষা তখন বলতে লাগলো, সেই কথাটা না হয় বাদে দিলাম, সেই কথাটার ভিতরে না আমি এখন আর যেতে চাই না। তখনই এই নতুন রেগে যায়, আর রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বর্ষা, তোমাকে একটা কথা বলে দিই স্পষ্ট করে, কোনো কথা যদি তুমি ক্লিয়ার করে বলতে না পারো তাহলে সেই কথা বলার তোমার কোনো রাইট নেই, বুঝতে পারছো আমি কি বলছি?
কমলিনী তখন বলতে লাগলো, আমার তো মনে হচ্ছে আমার জীবনে যে সর্বনাশটা হয়েছে অন্য কোনো মেয়ের জীবনে এমন একটা সর্বনাশ হয়ে গেছে, আমি নিশ্চিত সেই চিঠিটা কোনো সাংঘাতিক চিঠি ছিল না। এই কথাটা বলতে তখনই চন্দ্র রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, তুমি একদম আমার নামে মিথ্যে এলিগেশন দেবে না, মিথ্যে এলিগেশন তুমি আমার নামে দিতে পারো না, তুমি এসব কী বলছো, কী বলছো তুমি? তখনই নতুন বলতে লাগলো, শুন শুন চন্দ্র, তুই এভাবে রেগে যাস না। চন্দ্র তখন বলতে লাগলো, দেখতে পাচ্ছিস না কীভাবে আমাকে প্রতারক, ফ্রড, বিভিন্ন ধরনের এলিগেশন দিচ্ছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ সেগুলি তো তোর খারাপ লাগারই কথা, যদি সেগুলি মিথ্যে হয়, আর সত্য হলে তখন তখন কি হবে তুই বল। চন্দ্র তখন বলতে লাগলো, তোদেরকে আমি কেন বোঝাতে পারছি না? আরে আমি বিশ বছর পর্যন্ত কোথায় ছিলাম, আমি তো যতটুকু মনে পড়ছে ততগুলি আমি বলে দিচ্ছি, আমার স্পষ্ট মনে পড়ছে না, আবছা আবছা মনে পড়ছে, তারপরেও তারপরেও তোরা কেন সেটা বুঝতে পারছিস না? কমলিনী তখন বলে ওঠে, হ্যাঁ আমাদের কাছে অস্পষ্ট, আমরা কিছুতে সেটা বুঝতে পারবো না, কারণ সেই চিঠিটার আমার কাছে মনে হচ্ছে পুরোটাই রহস্য। এইদিকে কিছুতেই ওরা মা মেয়ে যে সেই নতুনের বাড়ির ঠিকানাটা পাচ্ছে না। আর তখনই ওরা একজন লোককে জিজ্ঞাসা করলে তখন ওরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বাবেনদের বাড়িতে, ওই সামনে ডান দিকের বাড়িতে, আপনারা সোজা গেলে দেখতে পাবেন। এদিকে নতুন তখন বলতে লাগলো, শুন চন্দ্র, তুই এখন মাথা গরম করিস না তো, আমি তো বৌঠানকে যতটুকু পেরেছি ততটুকু বুঝিয়েছি। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ দাদাভাই তোকেও একটা কথা বলে রাখি, সব কিছু ক্লিয়ার করে দে না, ক্লিয়ার করে দে, বিশ বৎসরের যে রহস্যটা ক্লিয়ার করে দে। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ কাকাবাবু সেটাই তো, বিশ বৎসরের সেই ধোঁয়াশাটা আপনি কাটিয়ে দেন, আপনি বলছেন আপনার কিছু মনে পড়ছে না, সেটা হলে তো অনেক ভালো, কিন্তু আপনার আবার কিছু কিছু মনেও পড়ছে, আপনি কিছু কিছু আবার আমাদেরকে বলেও দিচ্ছেন, তাতে তো আমাদের সন্দেহটা আরও বেড়ে যাচ্ছে। তাই বলছি যতক্ষণ না পর্যন্ত আপনার সেই পুরনো বিশ বৎসর আমরা ভালোভাবে সব কিছু জানতে পারবো ততক্ষণ আমরা সেটা কিচ্ছুতে মেনে নিতে পারবো না। তখন এই কথা শুনে কমলিনীর মা বলতে লাগলো, শুন বুড়ি, মেয়েদের ধর্মই হলো সংসার করা, তাই একটু মানিয়ে গুছিয়ে নে না। এদিকে তখনই নতুন বলে উঠে, হ্যাঁ মাসিমা আপনি একদম ঠিক কথা বলেছেন, তবে চন্দ্র তোকে একটা কথা বলে রাখি, তুই আমাকে সেই হোমের ঠিকানাটা দে, আমি গিয়ে সেখান থেকে খোঁজখবর নিয়ে আসি, দরকার পড়লে এ আমি সেখানে যাব। কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও গিয়ে দরকার পড়লে খোঁজখবর নেবো, তারপর দরকার হলে অনেক বড় পার্টির আয়োজন করবো, সেখানে দরকার হলে আমাদের বুড়িমা উপস্থিত থাকবে, সবাই তো নতুন জামাইকে নিয়ে আনন্দ করতে চাইছে, খাওয়া দাওয়া করতে চাইছে, সেটা না হয় আমি ব্যবস্থা করব। হ্যাঁ হ্যাঁ বলো বলো ঠিকানাটা বলো চন্দ্র। চন্দ্র তখন কোনো কথাই বলে না। এদিকে মা মেয়ে খোঁজ করতে করতে সে বাড়ির ঠিকানায় চলে এসেছে। আর বাড়ির ঠিকানায় এসে বাড়ির দরজায় যখনই কলিং বেলটা বাজাতে থাকে তখন বাড়ির সবাই ভিতরে সেই চন্দ্রর পুরনো অতীত নিয়ে ব্যস্ত থাকে।
হঠাৎ করে নতুন বলতে লাগলো, কে এলো, কে এলো, এখন আবার কে এলো? এদিকে মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আঙ্কেল, আপনাকে আমি এটাই বলতে চাইছি, আপনি হোমে ঠিকানাটা দিয়ে দিন, তাহলে তো সব কিছু সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে, আন্টির মনেও আর কোনো প্রশ্ন থাকবে না। তখন এই কথা বলতে চন্দ্র তখন বলতে লাগলো, কমু তুমি আমার সাথে অধর্ম করছো, দেখবে তোমার পাপ লাগবে। তখন এই কথা বলতে বুবলাই বলে উঠে, মা কি এসব কথা ভাবে? এসব কথা তো মা ভাবে না। মা ভাবে না যে মার বয়স হলে যে মানুষটা মায়ের পাশে থাকবে সেই মানুষটার সাথে মা মিলিয়ে থাকবে, কিন্তু মা সেটা তো করছে না। মা কী ভাবছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে দরজার শব্দ শুনে তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে আমি গিয়ে দরজাটা খুলছি, কে এসেছে দেখি। এই বলে দরজাটা যখন খুলতে যায় তখনই দেখতে পায় সোহিনী আর সোহিনীর মেয়েকে, আর দেখে তো রীতিমতো অবাক। এদিকে চন্দ্র প্রচণ্ড ভয় পেয়ে যায়। চন্দ্রকে দেখে ওরা যখনই বলতে লাগলো, চন্দ্র তুমি এখানে? চন্দ্র তখন ওদেরকে না চেনার ভান করে বলতে লাগলো, কে তোমরা, কে তোমরা, না বলে এই বাড়িতে চলে এসেছো, ওদেরকে এক্ষুনি বের করে দাও। এই বলে ওদেরকে বের করে দিতে গেলে কমল তখন রেগে যায়, আর রেগে গিয়ে কষিয়ে থাপ্পড় মারে চন্দ্রের গালে।